ছাগলকে দিয়েছি খেতে, ওই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ফুল কন্টিনিউ করবেন, স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখবেন। এই দেখুন গাছের সাথে একটা দড়ি বেঁধেছি, দড়িতে পাতা ঝুলিয়ে দিয়েছি। এই পাতা এইভাবে ঝুলিয়ে দিই চারি সাইডে, আমরা আমাদের ছাগলগুলো ছিঁড়ে ছিঁড়ে খাই। এই দেখুন দড়ি বাঁধা, দড়িতে পাতা ঝুলানো। এক বোঝা পাতা 8 থেকে 10 জায়গায় বা 12 জায়গায় বাঁধা যায়। আপনারাও এই বুদ্ধিটি আমার মতন করতে পারেন। কয়েকটি পাতার ডাল একসাথে করে দড়ি দিয়ে পেঁচে ঝুলিয়ে দেবেন, তাহলে আর অপচয় করবে না ছাগল। এই দেখুন চালের উপরে আরও রয়েছে, এগুলো ফুরিয়ে গেলে দেবো খাতে। আমাদের এই ছাগলগুলো সারাদিন এর মধ্যেই থাকে, বান্ধা থাকে, হেঁটে বেড়ায় আর টুকটুক করে খায়। ও দেখুন ওই সাইডে বান্ধা রয়েছে, আমাদের 12-13 জায়গায় বান্ধা পাতাগুলো। এ দেখুন এই জায়গায় বান্ধা রয়েছে পাতা, আবার এই সাইডে ওই সাইডে চারি সাইডে পাতাগুলো বান্ধা রয়েছে। সারাদিন ছাগলগুলো ঘুরে বেড়ায় আর খেয়ে বেড়ায়, আর রাত হলে এই জায়গাটাই থাকে। দেখুন এই ঘরের ভিতরে বিছুলি দিয়েছি, আরও সুন্দর করে ঝাড় দিয়েছি, চারি সাইড পরিষ্কার করেছি। ছাগল রাতের বেলা থাকে আর দিনও অনেকই করে। হয়তো আমার ছবিটি দেখতে পাচ্ছেন, আমি ছবি সামনে মনে করেন মোবাইলের ইয়েতে নিয়ে আসি না, আমি শুধু ছাগলের ভিডিও দেখি আর বাসার থেকে পরে ভয়েস ওভার দিয়ে দিই। এ দেখুন আমাদের পাঠা বাচ্চাটি রয়েছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এই যে ধাড়িটি রয়েছে, এই ধাড়িটি পেটে বাচ্চা রয়েছে, কিছুদিনের আগে হিটে এসেছে। এ দেখুন এই খড়িগুলো আমাদের ছাগল যে পাতা খায়, ওই পাতা খেয়ে খড়িগুলো হয়েছে। এক ডাল দুই ডাল করে আম খেতে খেতে এই খড়িগুলো হয়ে গিয়েছে। আবার আমাদের ওই সাইডে রয়েছে এগুলো শুকনো খড়ি, আর এগুলো যে সামনে যেগুলো দেখছেন ওইগুলো কাঁচা খড়ি। এই দেখুন এখনও এই ডালগুলো রয়েছে। আমাদের এখানে আমাদের এলাকার পরে আর কোনো এলাকা নাই, ভারত রয়েছে একদম। ওই ভারতে যে সব সীমানার শেষে যে গাছ থাকে ওই গাছগুলো কেটে দিচ্ছে ইন্ডিয়ার লোক। ওখান থেকে পাতা নিয়ে আসি, কিছু আমের পাতা নিয়ে এসে ছাগলকে দিই খেতে। এখন যাওয়া যাচ্ছে না, এখন একটু কড়াকড়, সেই ক্ষেত্রে এখন মেহগনির পাতা মাতা ভেঙে খাওয়াচ্ছি। আর এই দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের গরুটি, এই গরুটি আমরা কুরবানিতে হাটে তুলবো। এখন খাচ্ছে, ক্যামেরা সেরকম বোঝা যাচ্ছে না। গরুটি গোয়াল ভেঙে ফেলে, দুই সাইডে দড়ি দিয়ে বাঁধা রয়েছে। আর এখন কিছু দানা খাওয়ানো হচ্ছে কুরবানি।